পশ্চিমবঙ্গের 60 লক্ষ লোক যেখানে রাজ্যের বাইরে গিয়ে কাজ করছেন। ধর্মতলা চলো, ধর্মতলা চলো, 90% লোক জানেন না কি কারণে সেখানে ডাকা হয়েছে বা 21শে জুলাই শহীদ দিবস কি, তারা 90% লোক সেখানে জানেন না। আর এমনভাবে এনারা ওখানে গেছেন যে তাদেরকে এক একজনকে এক একটা জব বা এক একজনকে 15,000 টাকা মাসে স্যালারি জব তাদের হবে বা আদার্স তাদের কিছু বেকারত্ব দূর করা হবে, কিন্তু সেখানে কোনো কথা নেই। সেইখানে জাস্ট হলো সেই ভুলভাল কথাবার্তা, না কেউ কোনো কথা বলছে যে আমরা কোনো ইন্ডাস্ট্রি নিয়ে এসেছি এত বছরে বা কোনো নিয়ে এসেছি, জাস্ট কয়েকটা ভুলভাল কথা বলে দিলো, হয়ে গেলো 21শে জুলাই শহীদ দিবস। আর কিছু হিংসা প্রবৃত্তি কথা, আর এছাড়া আর কিচ্ছু নয়। আর 90% লোক তো এটা বুঝতে পারেন না কেন জানেন না যে এত বছর ধরে না কোনো ইন্ডাস্ট্রি আসলো, না কোনো বড় প্রকল্প হলো, না কিচ্ছু হলো না কোনো কিছু, জাস্ট একটা শহীদ দিবস, ধর্মতলা চলো, এইটুকুই, আর কিছু না। যেখানে 60 লক্ষ লোক, পশ্চিমবঙ্গের 60 লক্ষ লোক যেখানে রাজ্যের বাইরে গিয়ে কাজ করছেন, তাদের কি ধরনের কাজ করছে, তারা কোন পর্যায়ে আছেন, তাদের না কোনো দায়িত্ব না কোনো কিছু, রাজ্যের প্রশাসনের, রাজ্যের যে আমাদের যে চিফ মিনিস্টার তার কোনো দায়িত্ব বা কোনো কিছু আছে, এসব কিচ্ছু নেই। জাস্ট আমাকে ভোট দিন, আপনাদেরকে আমরা ভোট ব্যাংক করে ইউজ করবো, আর কিচ্ছু না। না কোনো ইন্ডাস্ট্রিতে এনেছেন, না কিছু করেছেন। কত পরিমাণে লোকজন বাইরের রাজ্যে চলে গেছেন, এমনকি পশ্চিমবঙ্গ থেকে কত পরিমাণে লোকজন এই রাজ্যটিই ছেড়ে দিয়েছেন। তো এই বিষয়ে কথা বলবো। ভিডিওটি ফুল দেখবেন, এতে আপনার লাভ, আপনি কিছু জানতে পারবেন যেটা আপনাদের গদি মিডিয়া আপনাদেরকে এখন অব্দি দেখায়নি আর পরবর্তীতে আপনাদের দেখাবে না। একমাত্র দেখাতে পারি আমি। আর পুরো ইউটিউব চ্যানেলে হয়তো খুবই কম আছে বা এইসব জিনিস আপনাদেরকে সামনে তুলে ধরেছেন বা তুলে ধরবেন। এই মুহূর্তে যেহেতু আপনাদের আমি কথাগুলো বলবো, প্রত্যেকটা ডাটা বা প্রত্যেকটা আমি নিজে থেকে বলছি না, কিছু সংস্থা আছে তাদের উপর নির্ভর করে, ঠিক আছে, তারা এক ধরনের বলতে তারা গবেষণা চালায়, গবেষণার উপর নির্ভর করে আমি বলছি, এমন না যে আমি নিজে থেকে বলছি বানিয়ে বলছি আপনাদেরকে, ঠিক আছে। যে তাই জন্য ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, এতে আপনার ভালো, আপনি জানতে পারবেন কিছু নতুন জিনিস, আর আপনি বুঝতে পারবেন, আর আপনি আপনার যে যুবক, আপনি যে বেকারত্বে ভুগছেন বা আপনার যে কারণটা কি, এর কারণে আপনি অ্যাকচুয়ালি কি করতে পারেন এর জন্য বা কি করতে পারবেন সেসব নিয়ে আমি কিছু কথা বলবো। তো ফুল ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো চলুন ভিডিওটা শুরু করছি। ওকে, তো দেখুন এখানে কিছু আছে, আমাদের পশ্চিমবঙ্গের যে বেকারত্বের যে পরিসংখ্যান, ঠিক আছে, প্রথমে একটা কথা বলবো, NSSO আর PLFS report অনুযায়ী 2023, এটা 2023 রিপোর্ট আছে, এখন 24-25 রিপোর্ট এখন আসা অনেক বাকি, 2026-এ রিপোর্ট আসবে। ওকে, তো পশ্চিমবঙ্গের 18 থেকে 35 বছরের যুবকের, 18 থেকে 35 বছর অনলি মেল, আমি যুবক বলেছি, যুবতী নয়, যুবকের, ঠিক আছে, বেকারত্বের প্রায় হার 27%। এটা অনেকটা কম দেওয়া আছে এখানে, কিন্তু এর থেকে আরো বেশি হবে, এটা 45 বা 30-র আশপাশে, 35 বা 45 এরকম আশেপাশে এরকম আছে। ওকে, তো এখানে আরেকটা কথা বলেছে, NSO তথ্য মতে 2015-16 থেকে 2022-23 পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রায় 30 লক্ষ চাকরি লোক হারিয়েছে। 2015 থেকে 2022-23 অব্দি বলতে গেলে 30 লক্ষ লোক চাকরি হারিয়েছে। ওকে, সরকারি বেসরকারি মিলিয়ে অধিকাংশ, মানে সরকারি বেসরকারি মিলিয়ে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে বা সেখান থেকে কর্মী ছাঁটাই করে দেওয়া হয়েছে। কারণ কি একটাই, যে অতিরিক্ত, দেখুন একটা আপনি ধরুন একটা ইন্ডাস্ট্রি চালাচ্ছেন এখানে, ঠিক আছে? আপনার লোক প্রয়োজন 100 জন, সেখানে যদি 500 জন থাকে তো অবশ্যই আপনার সেখানে প্রবলেম হবে বা আপনার সেখানে ঘাটতি বা আপনার যে যেটা বলা হয় যে আপনার লাভে সেটা ক্ষতি হতে পারে, ঠিক আছে? তো অবশ্যই আপনি রাখবেন না। এইসব ধরনের কিছু কথা আছে, ঠিক আছে? তো আপনাদের বলবো আমি। তো মেন কথা হচ্ছে এখানে পশ্চিমবঙ্গের অ্যাকচুয়ালি মানে কত ধরনের লোক বা কত লোক চলে গিয়েছেন সেটা আপনি মেন উদ্দেশ্য আমার তুলে ধরা, ঠিক আছে? তো আমি বলছি আপনাদের আমি। তো এখানে একটা ডাটা আছে, ঠিক আছে? এটা হচ্ছে 2000 পশ্চিমবঙ্গ সরকারের তথ্য অনুযায়ী 2023 সাল পর্যন্ত 21,59,737 মানুষ অন্য রাজ্যে কাজ করছেন। 2000 মানে 23 সাল পর্যন্ত তথ্য অনুযায়ী 2023 সাল পর্যন্ত 21 লাখ, এটা 22 লাখ বলতে পারেন, 22 লাখ লোক পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছেন। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের ডাটা অনুযায়ী, ওকে? এই ডাটাটা খুবই পরিমাণে কম দেওয়া আছে এখানে, এর থেকে অতিরিক্ত পরিমাণে লোক কাজ করে পশ্চিমবঙ্গের বাইরে, ওকে? তো এখানে আরেকটা আছে WBMU যা বলছে প্রায় 60 লক্ষ মানুষ কাজের জন্য বাংলার বাইরে আছেন, প্রায় 60 লক্ষ। এটা কোটিতে পরিমাণে গিয়ে চলে গেছে এতদিনে হয়তো। এটা 2023 সাল, এটা 2023 সালের ডাটা অবধি পর্যন্ত আছে, 2024-25 এখনো আসেনি। কারণ বা আমি যদি আর কিছু বলি, কোভিডের পর যে ডাটা হয়তো অনেকগুলো এন্ট্রি হয়নি বা অনেক ধরনের কিছু হতে পারে, ওকে? তো সেখানে কিছু না কিছু আরো আছে, এখানে 60 লক্ষ জায়গায় হয়তো 1 কোটি হতে পারে, ওকে? তো আরেকটা গবেষণা আছে, EPW গবেষণা বলেছে যে 2011 থেকে 2018 সালের মধ্যে 11 লক্ষ লোক মানুষ, মানে 11 লক্ষ মানুষ এখানে শুধু বেকারের জন্য কাজে যাননি, তারা টোটালি রাজ্য থেকে বের হয়ে গেছে, রাজ্য ছেড়ে দিয়ে অন্য রাজ্যে শিফট হয়ে গেছেন। কারণ কি একটাই, বেকারত্ব। যেমন এখানে কোনো ইন্ডাস্ট্রি নেই, কোনো আদার্স ছোটো কোনো শিল্প নেই, আদার্স কোনো কিছু গভর্নমেন্ট সুব্যবস্থা নেই। তার কারণে, কারণ একটাই, এখান থেকে রাজ্য ছেড়ে দিয়েছেন 11 লক্ষ লোক। এটা হচ্ছে 2011 থেকে 18 সালের মধ্যে, কিন্তু 18-র পর যেগুলো সাল 25 অব্দি আরো কিছু বছর বেঁচেছে, এই বছর হয়তো এই সংখ্যা পরিমাণটা ডবল হতে পারে বা ডবলের বেশি হতে পারে, ওকে? তো আমি আরেকটা কিছু বলছি এখানে, সব থেকে কোন রাজ্যে বেশি মানুষ গেছে সেটা হচ্ছে কোন রাজ্য থেকে বেশি মানুষ গেছে, প্রবাহিত হয়েছেন, ঠিক আছে? মালদা, মুর্শিদাবাদ, হুগলি, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঠিক আছে? এই সব রাজ্য থেকে বিশেষ করে বেশি বেশি পরিমাণে লোক চলে গিয়েছেন অন্যান্য রাজ্যে। তো আপনারা ভাবতে পারছেন ব্যাপারটা, আপনাদের পশ্চিমবঙ্গের, এই পশ্চিমবঙ্গের হাল কোথায় গিয়ে দাঁড়িয়েছে বা কি ধরনের এসেছে বা কি, ঠিক আছে? ওকে, তো আরো কিছু কথা বলবো, আরো অনেক কিছু কথা আছে, পুরো ভিডিওটা অবশ্যই দেখেন। তো এতক্ষণ যখন দেখেছেন তো অবশ্যই আরো কিছুক্ষণ দেখেন, তো আরো কিছু তথ্য জানতে পারবেন, ওকে? তো আপনাদের বলছি আমি এবার এই জেলাগুলোতে মেন কারণ হচ্ছে আমি যেখানে একটা মানে সিট তৈরি করেছি, এখানে কিছু লিখে রেখেছি, এখানে আমি কি কি জিনিস আছে বা কি ধরনের সব ডকুমেন্টস, ঠিক আছে, একত্রিত করে আমি বানিয়েছি, ঠিক আছে? সেটা আপনাদের আমি বলছি, আপনাদের আমি শুধু আমার ভিত্তিতে না যে আমি নিজে থেকে বলছি, তো সম্পূর্ণ এগুলো যেগুলো গবেষণা হয়েছে PW NSSO, ঠিক আছে, এসব ধরনের বা কেন্দ্রীয় যেগুলো ডকুমেন্ট আছে সেগুলোর উপর ভিত্তি করে আমি আপনাদের বলছি, আপনাদের আমি, ওকে?
তো এই জেলাগুলোতে স্থানীয় চাকরির অভাব, সেটা সবথেকে বড় উদাহরণ আপনারা এসএসসি দুর্নীতি, ঠিক আছে? সেটা আপনারা স্বচক্ষে দেখেছেন এই 2024-25 সালে এসে, ওকে? তো সবথেকে এখানে দুটো অবস্থা হচ্ছে কৃষির উপর নির্ভরতা, এবং তাও কি এখানে কৃষির উপর যেসব মানে সুযোগ সুবিধা ভালোভাবে অন্যান্য ভিন রাজ্যগুলোতে পাওয়া যায়, যেমন তামিলনাড়ু বা কেরলের সাইডে সুযোগটা পায়, সেসব সুযোগ সুবিধা আমাদের এই পশ্চিমবঙ্গে পায় না। কারণ কি একটা এখানকার যে আমাদের ফিনান্সিয়াল যে আছে একটা রিলেশন, ঠিক আছে? ফিনান্সিয়াল রিলেশনের ব্যাপারে একটা কিছু অন্য ভিডিওতে কথা বলবো, তবে ঠিক আছে। আমরা এই জন্য একটা ছোট্ট একটা উদাহরণ দিই। ফিনান্সিয়াল, ঠিক আছে, বা পলিটিক্যাল রিলেশন কেন্দ্রীয় ও আমাদের যে আছে রাজ্য, সেটা খুব একটা ভালো নয়। এর কারণে আরও কিছু, এই জন্য অনেক কিছু প্রবলেম ক্রিয়েট হয়েছে বা ভবিষ্যতে আরও প্রবলেম ক্রিয়েট হতে পারে। তো এই বিষয়ে আমি একটা অন্য ভিডিও বানাবো, ওকে? তো মেন বিষয় আসছে আমরা। তো এখানে আসছে আরও, যেমন আমি বলছি কাজ এবং নেশনে, মানে হচ্ছে কাজ নেই, কারণ কি, কি কারণে কাজ নেই? এখানে হচ্ছে সরকারি চাকরি, এসএসসি, টেট, পিএসসি যেসব দুর্নীতি চলেছে, সেটা আপনারা ভয়ঙ্করভাবে দেখতে পেয়েছেন এই 2024-25 সালে এসে। তো আপনারাই বলুন এবার, তো আপনাদের যে mamata banerjee উনি বলেন 10 লক্ষ চাকরির ব্যবস্থা করবেন, তো 10 লক্ষ তো দূরের কথা, আগে 26,000-এর ব্যবস্থা করুক বা 1 লক্ষ চাকরি যেগুলো করুক, সেগুলো করালে অনেক, কিন্তু 10 লক্ষ দূরের কথা আমি বাদ দিলাম, ওকে? তো এবার হচ্ছে মেন কথা, ছোট ও মাঝারি শিল্পের বিনিয়োগের অভাব। আমাদের এখানে যে কোনো ইন্ডাস্ট্রি আসবে বা ইন্ডাস্ট্রির উপর যেসব আছে, যেগুলোতে মানে বিশেষ করে ইনভেস্ট প্রচুর পরিমাণে দরকার, যেমন হচ্ছে ছোটো মোটো শিল্প, আমি বলব তাঁত শিল্প আছে, ঠিক আছে, বা লৌহ শিল্প, বা আরো অনেক ধরনের শিল্প আছে, ছোট ছোট শিল্প যেগুলো বলা হয় প্লাস্টিক বা ধরো কোনো খাদ্য শিল্প, যেগুলো ছোট শিল্প ব্যবহার করা হয়, সেগুলোতে ইনভেস্ট মানে টাকা খরচের যে ব্যাপারটা চলে আসে, সেটা এখানে কেউ মানে সহজে হতে চায় না বা হতে দিতে চায় না। কারণ কি একটা এখানে পলিটিক্যাল বিহেভিয়ার এতটা বাজে হয়ে গেছে যেখানে একমাত্র খরচা হয় পলিটিক্যালে, ঠিক আছে? রাজনীতিতে খরচা করা হয়, আদার্স যেগুলো ছোটো মোটো যেগুলো এই শিল্প, সেগুলোকে গুরুত্ব দেওয়া হয় না, একদম পরিমাণে কিছু দেওয়া হয় না। তার জন্য আজ আরও যেগুলো দুর্নীতি যেগুলো দাঁড়িয়েছে এইসব কারণেই, ওকে? দেখুন, আপনি ধরুন একটা কোনো ইন্ডাস্ট্রি বা আপনি একটা ছোট শিল্প চালাচ্ছেন, ঠিক আছে? সেখানে যদি একটা ইনভেস্টমেন্ট যদি না করতে পারেন, সেটা আপনার অবশ্যই সেটা আপনার চলবে না। সেই ধরনের আমাদের এই পশ্চিমবঙ্গে সেসব জিনিস হয়েছে, ওকে? তো এখানে আরেকটা আছে, দীর্ঘ সময় ধরে কোনো বড় শিল্প আসেনি। এটা অবশ্যই বাস্তব। যেখানে তামিলনাড়ুর মতো জায়গাতে এই কিছুদিন আগে কিছু স্যামসাং বা আইফোনের যেগুলো মানে ইন্ডাস্ট্রি হয়েছিল, ওকে, বা এসছিল, আমাদের পশ্চিমবঙ্গেও তারা এসেছিল, কিন্তু কারণবশত কি কারণে জানি না তারা চলে গিয়েছেন। এখানকার বললাম আপনাদের বলে এখানকার পলিটিক্যাল বিহেভিয়ার আবার যেগুলো বিহেভিয়ার আছে বা রিলেশন, এগুলো একদমই ভালো নয়। তার কারণে যে বড় বড় ইন্ডাস্ট্রি যেগুলো আছে স্যামসাং, ঠিক আছে, বা শাওমি যেগুলো আছে বা আরো অন্যান্য আছে, ঠিক আছে, টাটা বলুন বা ওকে, রিলায়েন্স বলুন, এরা আমাদের পশ্চিমবঙ্গে আর মানে সেরকম রিলেশনটা তারা রাখতে চান না বা কোনো কারণবশত পলিটিক্যাল এসব একটা ইস্যু, সেটা হচ্ছে পলিটিক্যাল ব্যাপার। আমাদের পলিটিক্যাল বিহেভিয়ার রাজ্যের যে আমাদের মুখ্যমন্ত্রী, এটা ভালো না, তার জন্য এই কারণে এইসব ঘটনা ঘটছে। ওকে, আর মেন কথা হচ্ছে MNRGS বা 100 দিনের কাজ, মজুরি বাকি 100 দিনের যেসব কাজ করা হচ্ছে সেখানেও ঘাটতি দেখা দিচ্ছে টাকার। কাজ করে নেওয়ার পর সেখানে কোনো টাকা পয়সা দেওয়া হয়নি। এটা একটা আসল তথ্য আপনাদের, ঠিক আছে? তো বা আর একটা সেখানে আর কাজ দেওয়া হয় না। ওকে, এবার হচ্ছে শুনুন, এবার মেন কথা হচ্ছে আমাদের এখান থেকে পশ্চিমবঙ্গের অনেকে কাজ করতে যান, কিন্তু তাদের অবস্থা কিন্তু খুব শোচনীয়। এমন হচ্ছে পশ্চিমবঙ্গের বহু শ্রমিক কেরলে নির্মাণের কাজ করে, পাঞ্জাবে কৃষিকাজ করে, দিল্লিতে হোটেলে বা গৃহকর্মে যুক্ত। ঠিক আছে, এসব কাজ তারা অনেক মানে কঠিন পরিস্থিতিতে করে এবং তাদের কোনো স্বাস্থ্য বীমা নেই, কোনো নিরাপত্তা কিছু নেই। এর মধ্যে অনেক মানুষের মৃত্যু ঘটতে দেখা গিয়েছে অন্যান্য রাজ্যে। ওকে, তো এবার হচ্ছে আরেকটা মেন কথা, 2020 সালে লকডাউনের পর বহু শ্রমিক, যেটা পরিমাণটা বলা খুব কঠিন আমার পক্ষে, যেটা আমি এখনো মানে এগুলো কিছু রিসার্চ করা হয়নি, তো অবশ্যই আমি অন্য ভিডিওতে কভার করার চেষ্টা করব। ওকে, বহু শ্রমিক তারা পায়ে হেঁটে এসেছিলেন, যেমন মুম্বাই থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, কেরালা থেকে গেলে তাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি। ওকে, মাত্র একটা আমাদের পলিটিক্যাল রিলেশন খুব একটা খুব ভালো নয়, খুব একটা বাজে পলিটিক্যাল রিলেশন, আমাদের যে ফিনান্সিয়াল পলিটিক্যাল রিলেশন আছে, ওকে, আমাদের পশ্চিমবঙ্গের কেন্দ্রে খুব একটা ভালো নয়। তার কারণে এসব ধরনের আরো আপনারা দেখতে পাচ্ছেন এসব দুর্নীতি বা এসব কষ্টকর দায়ক জিনিস। ওকে, এবার হচ্ছে দেখুন, এবার এখানে সরকারের যেসব ভূমিকা আছে সেটা আমি কিছু তুলে ধরছি। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার একাধিক স্কিম চালু করলেও তা পর্যাপ্ত নয়। ওকে, সামান্য ছোট ছোট স্কিমে এত এত লোকের যে বেকারত্ব দূর করা খুব একটা মানে যে এটা খুব সহযোগিতা হবে তা কখনোই নয়। ছোট জিনিসে কোনোদিন হয় না। একটা বড় ইনভেস্ট বা বড় সড় ইন্ডাস্ট্রি খুবই প্রচন্ড পরিমাণে যা দরকার, যা আমাদের আগামী দিনে সেই বেকারত্ব দূর করতে পারে। কিন্তু তাই যে একটা কথা এখানে ফিরে আসে পলিটিক্যাল বিহেভিয়ার বা ফিনান্সিয়াল যে দিকটা, ওকে, আমাদের যে কেন্দ্রের সঙ্গে আমাদের সে বাণিজ্য মন্ত্রী যারা আছে, রিলেশন খুব একটা তাদের ভালো নয়। তাই জন্য এসব ধরনের ব্যবস্থা, এসব ধরনের খারাপ ব্যবস্থা আরো দেখতে হচ্ছে। ওকে, এবার হচ্ছে দেখুন, এটা হচ্ছে যুবশ্রী কর্মসাথী, ঠিক আছে, এসব প্রকল্প বাস্তবে কতটা কার্যকর তা আপনারা বুঝতে পারছেন, আপনাদের বলার কোনো দরকার নেই। আর সব থেকে বড় হচ্ছে নিয়োগ দুর্নীতির ফলে নতুন প্রজন্মের আস্থা ভেঙে পড়েছে। দেখুন, নিয়োগ দুর্নীতির ব্যাপারে আমি কি বলছি, দেখুন একটা এসএসসি দুর্নীতি যখন হলো, এখন যারা নিউ জেনারেশন বা এখন যারা এজে আছে 18 to 25 এর মধ্যে, তাদের মধ্যে একটা বড়সড় একটা প্রবলেম দেখা দিয়েছে কি দেখুন, তাদের রাজ্যের প্রতি একটা ভরসা বা একটা যে তৈরি হবে আমার রাজ্যে অবশ্যই আমি একটা কিছু করবো, সে ভরসাটা একদমই নেই, একদমই বলতে গেলে একদমই নেই, 1%ও নেই, ঠিক আছে।
দেখুন, এসব দূর করতে গেলে কিছু আমি এখানে লিখেছি, কিছু দরকার। সেগুলো হচ্ছে, এক হচ্ছে বাংলা যুব সমাজ বা শুধু কাজ সম্মান, একটা বাংলার যুব সমাজ শুধু কাজ চাই, সম্মানজনক পরিস্থিতি লিখেছি। আর সরকার যদি দুর্নীতি বন্ধ করে তো প্রকৃতি শিল্পায়নের দিকে দেখা যায়, তবে মানুষের আর ঘর ছেড়ে ভিন রাজ্যে দেখা দিতে হবে না। ওকে, দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে যদি যে পশ্চিমবঙ্গ যে তিনি যে বর্তমানে আছেন তিনি যদি স্টেপ নেন, ওকে, তো অবশ্যই এসব দূর করা খুবই সহজ। অল্প দিনের মধ্যেই মিনিমাম ধরুন 3 থেকে 4 বছর বা 5 বছর লাগবে। তো অবশ্যই দূর করা সহজ, কিন্তু সেটা তো আর হয়তো এই সময় এসে হয়তো আর হবে না, বা খুব একটা কঠিন জিনিস। ওকে, এই হচ্ছে ব্যাপার। এর জন্য ছোট ছোট শিল্পকে বিশেষ করে বেশি বেশি করে গুরুত্ব দেওয়া উচিত এবং যেসব ইন্ডাস্ট্রি বা যেসব আমাদের একটা পশ্চিমবঙ্গে আসে তাদের সঙ্গে একটা ভালো বিহেভিয়ার অবশ্যই রাখা উচিত। তাদের সঙ্গে একটা মানে যদি ভালো বিহেভিয়ার অবশ্যই রাখতে পারেন বা রাখতে যা জানতেন আমাদের এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তো অবশ্যই যেসব ইন্ডাস্ট্রি তামিলনাড়ু থেকে এসেছিল সেখানে সেই সব ইন্ডাস্ট্রি আমাদের পশ্চিমবঙ্গে আসতো আজকের দিনে। একটা টাইম আমাদের পশ্চিমবঙ্গ সব থেকে রাজ্যের মানে পুরো ইন্ডিয়ার মধ্যে 1 নম্বরে ছিল শিল্পের দিক থেকে, কাজের দিক থেকে এবং বেকারত্ব দূরের দিক থেকে। কিন্তু আজকে সেটা কোথায় দাঁড়িয়েছে? সব থেকে লাস্টে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এসব দিকে ধ্যান দিতে হবে। যেমন আমি বললাম, ছোট ছোট শিল্প থেকে শুরু করে বড় শিল্প এবং বড় সড় একটা ইনভেস্টের দরকার এবং কেন্দ্র ও রাজ্যের যে একটা মানে রিলেশন সেটাকে আগে প্রথমে ঠিক করতে হবে, তারপরে সব সম্ভব, না তো সম্ভব নয়। তো এই হচ্ছে আজকের টপিক। আর আমার ডকুমেন্টারি ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে এই চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবভিয়াসলি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এইসব তথ্য আপনাদেরকে যে আপনাদের মিডিয়া কোনোদিনও আপনাদের দেবে না, আপনাদেরকে জানাবেও না। তো ভিডিওটা পারলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, এক লাইক অবশ্যই করবেন। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।